আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল কোরআনে বলছে যে যারা দাওয়াতি কাজ করবে না তারা ক্ষতিগ্রস্ত। আমরা এই ক্ষতি থেকে বাঁচার জন্য আপনাদের কাছে আসছি দাওয়াতি কাজ করার জন্য। কি দাওয়াতি কাজ? দাওয়াতি কাজ হলো আল্লাহ শিখাইছে। আল্লাহ বলছে আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। তাহলে সৃষ্টি কার? আল্লাহ। আল্লাহ আইন দিছে, আল্লাহর আইনটা একেবারে পরিপূর্ণ, কোনো কিছু বাদ রাখছে না। আল্লাহ তাআলা বলছে তিবিয়ানান লিকুল্লি শাই, আমি কোরআনে সব কিছু খুলে খুলে বর্ণনা করে দিচ্ছি, কিন্তু জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আইন এবং আল্লাহর বিধান সমাজে চালু নেই, জারি নেই। এই যে ভাইরা আপনারা যে কাজ করতেছেন না, ইসলাম সুন্দর একটা শ্রমনীতি আছে। আল্লাহ রাসূল বলছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যে ব্যক্তি নিজ হাতে উপার্জন করে উনি হলো আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। দেখছেন কত বড় কথা কইছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পারিশ্রমিকটা দিয়ে দাও। আজকে ইসলামের শ্রমনীতিটা আমাদের সমাজে নাই। এই জন্য আপনারা দেখবেন যে বিভিন্ন সময়ে শ্রমিকরা রাস্তায় নামতে হয়, আন্দোলন করতে হয়, তারা বৈষম্যের শিকার হয়। এই যে আমাদের দেশে কত শ্রমিক আছে, কত শ্রেণীর, হ্যাঁ, নির্মাণ শ্রমিক, কৃষি শ্রমিক, হ্যাঁ, তারপরে যারা ওই যে গার্মেন্টস শ্রমিক, তারপরে এই যে যারা বিভিন্ন পরিবহনের সাথে সম্পৃক্ত, তারাও কি শ্রমিক। কিন্তু সত্যিকার অর্থে কিন্তু তাদের ভালো সুন্দর কোনো নীতিমালা নাই। ইসলামে যে নীতিমালাটা আছে এটা যদি বাস্তবায়ন হইতো আর কি, তাহলে প্রত্যেকটা শ্রমিকের জীবন মান অনেক উন্নত হয়ে যেত। এই যে আপনারা কত কষ্ট করে পরিশ্রম করেন, হ্যাঁ, আপনাদের আজকে কেউ অসুস্থ হয়ে যান, আপনারা কিন্তু খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই, লোক নেই। কিন্তু ইসলামী যদি অর্থ মানে শ্রমনীতি যদি চালু হইতো তাহলে এটা রাষ্ট্রের দায়িত্ব ছিল, সরকারের দায়িত্ব ছিল। হ্যাঁ, এবং একটা ইসলামিক রাষ্ট্রের অন্যতম কাজ হলো, দায়িত্ব হলো দারিদ্র্যের মানে দূর করে দেওয়া, মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই যে মানুষের মৌলিক যে অধিকারগুলো আছে এগুলো পূরণের দায়িত্ব হলো একটা রাষ্ট্রের। আবার মানুষ যেন মানে ইসলামের পথে থাকতে পারে, চলতে পারে, এই ধরনের পরিবেশ তৈরি করা এটা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব। আল্লাহ তাআলা কোরআনে বলছেন আল্লাযিনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া নাহাউনা আনিল মুনকার। যারা আল্লাহ ভীরু, এরা যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে তারা চার দফা কাজ করবে। এক নাম্বার কাজ হলো নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজের পরিবেশ তারা তৈরি করে দিতে হবে। যদি এরকম সুবিধা থাকতো আপনাদের, যেন আজান হইলে পরে আমরা সবাই মসজিদে যাওয়ার ব্যবস্থা আছে, গোসলের ব্যবস্থা আছে, উজুর ব্যবস্থা আছে, হ্যাঁ, রাষ্ট্রীয় নির্দেশনা আছে, তাহলে আপনার যিনি মালিক উনি কি মানা করে পারতো? তার মালিক তো যাইতে হইতো বাধ্য। একটা পরিবেশ থাকলো। এরপরে যে কথাটা বলতে চাই, ইসলামের আরেকটা অন্যতম বিধান হলো যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে। আর যাকাতের মূল কথা হলো এই ধনীর কাছ থেকে এনে গরিবকে দেয়া। আমরা এটাকে বাদ দিয়ে আমরা বানাইছি হলো সুদ ভিত্তিক অর্থনীতি। আপনি এই যে সুন্দর ইসরায়েলি পণ্য বর্জনের ডাক পাইছেন না, এই যে সুদ, এই সুদকে আবিষ্কার করছে আমরা জানেন ইসরায়েলরা, ইহুদিরা। অথচ আমরা কইতেছি সুদ, আমরা ইসরায়েলি পণ্য বর্জন করলাম, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ব্যাংক ব্যবস্থায় আমরা কায়েম করে রাখছি কি সুদ। তাহলে কি ইসরায়েলি পণ্য বর্জন হয়েছে না আর যুক্ত হয়েছে ভাইরা? আর সুদ হলো মারাত্মক জঘন্য গুনাহ। এই গুনাহ থেকে বাঁচতে চাইলে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা না করলে আপনাদের অধিকার কখনো প্রতিষ্ঠিত হবে না। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, রাহাজানি এগুলো কখনো বন্ধ হবে না। এই জন্য আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী, নাম শুনছেন আপনারা সবাই, আমরা কাজ করতেছি আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, আপনাদের দাবি আদায়ের জন্য, শ্রমিক মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, সমাজ থেকে সব ধরনের দারিদ্রতা দূর করার জন্য। হ্যাঁ, এই কাজটা করা এটা একটা ফরজ ইবাদত। এই যে আমরা আজান দিলে নামাজে যাই, আল্লাহ বলছে আকিমুস সালাম। আল্লাহ তাআলা একই কথা বলছে কোরআনে, আন আকিমুদ্দিন, তোমরা যেমন নামাজ পড়ো এমন দিনটাকে, আমার আইনটাকে সমাজে বাস্তবায়ন করো, প্রতিষ্ঠিত করো, বিজয়ী করো। কথা বলছেন তো? সেই কাজে বাংলা জামাত ইসলামী কাজ করতেছে। আর এর অংশ হিসাবে আমাদের কেন্দ্র ঘোষিত একটা কর্মসূচি চলতেছে। আমাদের দাবি হলো, কথা হইলো প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া। আপনারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম শুনছেন না? তিনি বলছিলেন যেমন একদিন আসবে বাংলাদেশে এমন কোন ঘর বাদ থাকবে না যেখানে জামাত ইসলামের দাওয়াত পৌঁছবে না। হ্যাঁ, আল্লাহ তাআলা শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান ভাইদের এই শাহাদাতের রক্তের ফুটাই জমিনে পড়ছে। এই জন্য আল্লাহ তাআলা এই জমিনটাকে আমাদের জন্য উর্বর করে দিছে। আমার ভাইয়েরা আসুন, আপনারা বাংলাদেশ জামাত ইসলামীকে সহযোগিতা করুন। বাংলাদেশ জামাত ইসলামীর মাধ্যমে একটা কোরআনের সমাজ কায়েম করা সম্ভব। এই জন্য লোক তৈরি করতেছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখন যদি আপনাদের সহযোগিতা আমরা পাই ইনশাআল্লাহ আমরা একটা সুন্দর সমাজ নির্মাণ করতে পারবো। এই ক্ষেত্রে আপনার সহযোগিতা কিন্তু লাগবে। আমাদের সহায়তা করবেন ইনশাআল্লাহ ভাইয়েরা। এই সহযোগিতার দুইটা মাধ্যম হতে পারে। একটা হলো শুধু মৌখিক সমর্থন, যেটা আপনারা সবসময় দিয়ে থাকেন, করে থাকেন, আর একটা লিখিত সমর্থন। আমরা আজকে আসছি, আমরা সারা দেশে কাজ চলছে, আমরা।